23শে জানুয়ারি ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর সেই দিনই মুক্তি পেয়েছিল Border 2। ছবির মুক্তিকে ঘিরে উন্মাদনা অন্যতম বড় কারণ diljit dosanjh, যিনি পরমবীর চক্র প্রাপক nirmaljit সিং শেখোঁ চরিত্রে অভিনয় করেছেন। ছবির সঙ্গে নিজের যাত্রা নিয়ে দিলজিৎ শেয়ার করেছেন এক আবেগঘন বার্তা। তিনি বলেন, ভারতীয় বায়ুসেনার একমাত্র পরমবীর চক্র প্রাপক nirmaljit সিং শেখোঁ চরিত্রে অভিনয় করতে পারা তার কাছে চরম সম্মান ও গর্বের বিষয়। এই চরিত্র তার জীবনের অন্যতম শ্রদ্ধার জায়গা হয়ে থাকবে। 1971 সালের 14ই ডিসেম্বর প্রায় সকাল 8টা, শীতের কুয়াশা শ্রীনগরের ওপর এমনভাবে ছড়িয়েছিল যেন কোনো অজানা মুখোশ আকাশে ঢেকেছে। ঠিক তখনই শ্রীনগর বিমানটিতে বেজে ওঠে বিপদঘণ্টি। সেই সকালে 6টি F-86 সাবার যুদ্ধবিমান ঢুকে পড়ে ভারতীয় আকাশসীমায়। প্রতিটি বিমানেই বোঝায় বোমা। নেতৃত্বে ছিলেন উইং কমান্ডার সরবত আলী চাঙ্গাজি। লক্ষ্য শ্রীনগর বিমান ঘাঁটি দখল ও ধ্বংস করা। মিশন রানওয়ে ধ্বংস করে এই সেক্টর ভারতীয় বিমান অভিযানকে সম্পূর্ণ অচল করে দেয়। সাইরেন বাজাতেই ফ্লাইং অফিসার nirmaljit সিং শেখোঁ দৌড়ে পৌঁছে যান রানওয়েতে। ঝাঁপিয়ে পড়েন তার ফোল্যান্ড জিনাটে। ছোট চটপটে এই যুদ্ধবিমানকে ভারতীয় পাইলটরা ডাকতেন সাবার স্লেয়ার নামে। তার সামনে ছিল ফ্লাইট লেফটেন্যান্ট BS Ghuman, দুই জিনাটের ফরমেশনের লিডার। ঘুমান ওড়ার সময় সাবারগুলি ইতিমধ্যে রানওয়ের ওপর ঝাঁপিয়ে পড়েছে। চারিদিকে ধোঁয়া, বিস্ফোরণ আর ধ্বংসস্তূপের মধ্যে শেখর টেক অফ 20 সেকেন্ড দেরি হয়ে যায়, যা পরে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ 20 সেকেন্ড হয়ে ওঠে। দুই জিনাট দ্রুত আকাশে উঠে যায়, কিন্তু ওই সামান্য দেরির কারণে ঘুমান হারিয়ে ফেলেন তার উইংম্যানকে। নিচের ধোঁয়ার ভেতরেও শেখোঁ উড়ে চলেন একাই। কিছুক্ষণের মধ্যেই তিনি ঘিরে যান 6টি সাবারের দ্বারা, আর সেই মুহূর্তেই তৈরি হতে চলেছিল ভারতীয় সামরিক ইতিহাসের এক অমর অধ্যায়। শ্রীনগরের আকাশে সাইরেন বাজার বহু আগেই পাঞ্জাবের ধুলো মাটির মধ্যে লেখা হয়ে গিয়েছিল শেখর জীবনের গতিপথ। 1945 সালের 17ই জুলাই পাঞ্জাবের ইসেওয়াল গ্রামে জন্ম তার। বড় হন হলওয়ারা বিমান ঘাঁটিতে, যেখানে তার বাবা কর্মরত ছিলেন। অন্য শিশুরা মাঠে খেললেও শেখর শৈশব কেটেছে আকাশের দিকে তাকিয়ে, যুদ্ধ বিমানের গর্জনকে জীবনের সুরে বেঁধে নিয়ে। 1962 সালে তিনি আগ্রায় দয়ালবাগ ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন, কিন্তু পড়াশোনার মাঝপথেই ইঞ্জিনিয়ারিং ছেড়ে যোগ দেন ভারতীয় বায়ুসেনায়। 1967 সালের 4ই জুন তিনি উইংস পান এবং পাইলট হিসাবে কাজে যোগ দেন।
1968 সালে অক্টোবরেই তার পোস্টিং হয় 18 নম্বর স্কোয়াড্রনে, বিখ্যাত ফ্লাইং বুলেটসে। 1971 সালে শীতে ইসেওয়ালে সে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র তখন একেবারে যুদ্ধের জন্য প্রস্তুত এক যোদ্ধা। শ্রীনগরে হিমশীতল হ্যাঙ্গারে বসে তিনি অপেক্ষা করছিলেন সেই বিপদ ঘণ্টির, যা তাকে অমরত্ব দিয়ে গেছে। শ্রীনগরের প্রতিরক্ষা ছিল এক ভয়ঙ্কর জুয়া। 1948 সালের এক আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী এই উপত্যকা ছিল রেস্ট্রিক্টেড জোন, অর্থাৎ এখানে স্থায়ীভাবে কোনো এয়ার ডিফেন্স বিমান মোতায়েন রাখা যাবে না। দীর্ঘ অস্থিরতার পর যখন যুদ্ধ শুরু হলো, তখন ফ্লাইং বুলেটসকে পাঠানো হলো এমন এক ময়দানে যার জন্য তারা আদৌ প্রস্তুত ছিল না। পীর পঞ্জাল রেঞ্জের খাঁজকাটা পাহাড়, অচেনা ভূপ্রকৃতি আর শ্রীনগরের পাতলা হিমেল বাতাস, সবকিছুই ছিল তাদের জন্য নতুন ও বিপজ্জনক। সকাল 7:30 নাগাদ পেশোয়ার ঘাঁটি করা 26 নম্বর স্কোয়াড্রনকে নির্দেশ দেওয়া হয় শ্রীনগর এয়ারফিল্ডে হামলার। 500 পাউন্ড বোমায় সজ্জিত 6টি সাবরের এই দলটি এলাকার ভূগোল ভালোভাবেই জানতেন। তাদের ধারণা ছিল এটা হবে আর 5টা অভিযানের মতোই একটা সহজ, ঝুঁকিহীন, নির্বিঘ্ন লক্ষ্যভেদ। তারা জানত না সেই সকালে শ্রীনগরের আকাশে দাঁড়িয়ে আছেন একজন ভারতীয় পাইলট, যার নাম অচিরেই হয়ে উঠবে সাহস, আত্মত্যাগ আর অসম লড়াইয়ের চিরন্তন প্রতীক। সেকেন্ড জিনাট নিয়ে টেক অফের জন্য দৌড়াচ্ছিলেন শেখো। ঠিক সেই মুহূর্তেই যখন প্রথম বোমাগুলি আছড়ে পড়ছে রানওয়েতে। বলা হয় সামনে থাকা বিমানটি ওড়ার ফলে উঠতে থাকা ধুলোয় তাদের টেক অফ প্রায় কয়েক সেকেন্ড পিছিয়ে যায়। কিন্তু দেরি করলেন না শেখো। বোমা ফেলেই ফের ফরমেশন গুছিয়ে নেওয়ায় প্রথম জোড়া সাবারকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়েন তিনি। তবে উইংম্যানের পিছনে লুকিয়ে থাকা আক্রমণকারীকে দ্রুত টের পেয়ে যান পাকিস্তানি পাইলট সরবত আলী চাঙ্গাজি। রেডিওতে চিৎকার করে ওঠেন তিনি, জিনাট বিহাইন্ড অল পাঞ্চ ট্যাঙ্কস। মুহূর্তের মধ্যে 6টি নিশানা তৈরি হয়। বোমা বর্ষণ আর অপেক্ষা করবে না। শুরু হয়ে গিয়েছে আসল যুদ্ধ, যাকে সামরিক ভাষায় বলে ডগ ফাইট। ঠিক তখনই নিচের উপত্যকা বিস্ফোরণে কেঁপে ওঠে, ধুলো আর ধোঁয়ায় আকাশ ঢেকে যায়। পাকিস্তানের বিমান বাহিনীর ইতিহাসবিদ কাইজার তুফাইল লিখেছেন, এই লড়াই দ্রুত রূপ নেয় একেবারে ক্লাসিক টেল চেজের। একটি সাবরের পিছনে একটি জিনাট, আর সেই বিমানের পিছনে আরেকটি সাবার। সেকেন্ডে সেকেন্ডে পরিস্থিতি বদলাচ্ছে। সেখানে কন্ট্রোলারদের রেডিওতে বলেছিলেন, আমি একজনের পিছনে ঢুকে পড়েছি, কিন্তু আরেকজন আমার উপর অ্যাডভান্টেজ নিচ্ছে। এটা ছিল কৌশলগতভাবে প্রায় অসম্ভব এক পরিস্থিতি। শেখো কার্যত স্যান্ডউইচ। সামনে এলো এক সাবার তার নিশানায়, আর পেছনে আরেক সাবার একেবারে তার লেজ লক করে বসে আছে। পাহাড়ে ঘেরা সংকীর্ণ উপত্যকায় চারিদিক ধোঁয়া আর গোলাগুলির মধ্যে পালানোর কোনো রাস্তা নেই। তিনি আত্মরক্ষা করছিলেন না, তিনি আক্রমণ করছিলেন। 6 জনের বিরুদ্ধে একজন।
শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল আজ তা নিশ্চিতভাবে কেউ বলতে পারে না, কিন্তু যা জানা যায় তা হলো পাকিস্তানি বিমানগুলি শেষ পর্যন্ত আক্রমণ বাতিল করে ঘাঁটিতে ফিরে যায়। ভারতীয় বায়ুসেনা শেখোকে মরণোত্তরে পরমবীর চক্র প্রদান করে, ভারতীয় সর্বোচ্চ সামরিক বীরত্বের সম্মান। আজও তিনি একমাত্র ভারতীয় বায়ুসেনা অফিসার যিনি এই সম্মানে ভূষিত হয়েছেন। সরকারি সম্মানপত্রে বলা হয়েছে তিনি একা 6টি শত্রু বিমানকে মোকাবিলা করেন, 2টি নামান, আরও কয়েকটি ক্ষতিগ্রস্ত করেন এবং শেষ পর্যন্ত নিজের প্রাণ উৎসর্গ করেন শ্রীনগরে বিমান ঘাঁটি রক্ষা করতে গিয়ে। তবে তুফাইলের বর্ণনায় এক ভিন্ন এক তথ্য উঠে আসে। তার মতে ফ্লাইট লেফটেন্যান্ট সালিম বেগ মির্জা তার পিপার দিয়ে জিনাটকে লক করে ফেলেন। খুব ছোট কিন্তু নিখুঁত এক নিশানা ভেদ। শেখর বিমানটি ধোঁয়া আর ধুলোর ভিতর দিয়ে পাক খেতে খেতে নিচে নামতে থাকে। শেখো কি শেষ মুহূর্তে নিয়ন্ত্রণ ফেরানোর চেষ্টা করেছিলেন? তিনি কি বিমান থেকে বেরোতে পেরেছিলেন, নাকি ইচ্ছাকৃতভাবেই বিমানের সঙ্গে নিচে নেমে যান? এই প্রশ্নগুলি উত্তরের ইতিহাসে অন্ধকারেই রয়ে গেছে। যা নিশ্চিতভাবে জানা যায়, শেখর বিমান শ্রীনগরের কাছেই ভেঙে পড়ে। ফ্লাইং অফিসার নির্মলজিৎ সিং শেখো আর ফিরে আসেননি। তুফাইলের মতে 6টি সাবারই ঘাঁটিতে ফিরে গিয়েছিল। কোনো বিমান হারায়নি পাকিস্তান, কিন্তু মিশন বাতিল হয়েছিল। তবে দুপক্ষই একটি বিষয়ে একমত, একজন পাইলট, 6জন প্রতিপক্ষ। ধোঁয়া, বিস্ফোরণ আর বিশৃঙ্খলার মধ্যে এক মরিয়া লড়াই। একটি সম্পূর্ণ মিশন ভেস্তে যায়, এক তরুণ অফিসার আত্মবলিদান দেন। শেষ লড়াইয়ের সময় শেখর বয়স ছিল মাত্র 24 বছর। আজও তিনি ভারতীয় বায়ুসেনার এক নিখোঁজ নায়ক। দুর্ঘটনার পরের সপ্তাহগুলিতে এবং তার পরের কয়েক দশক ধরে বিস্তৃত তল্লাশি অভিযান চালানো হলেও বদগাঁওয়ের কাছাকাছি দুর্গম জঙ্গল আর খাদে আজও পাওয়া যায়নি তার বিমানের ধ্বংসাবশেষ কিংবা তার দেহাবশেষ। সামরিক ঐতিহ্যে তাই তাকে প্রায়ই বলা হয় তিনি এখনও টহলেই আছেন, শ্রীনগর উপত্যকার এক চিরস্থায়ী প্রহরী। চেতন আনন্দ তার ছবি হিন্দুস্তান কি কসমে এই ডগ ফাইটকে রূপ দিয়েছিলেন পর্দায়। আর 2026 সালে সিনেমা প্রেক্ষাপটে Border 2 ছবির মাধ্যমে শেখর কাহিনী নতুন করে ফিরে এসেছে জনমানসে। ছবিতে diljit dosanjh অভিনীত চরিত্রটি অনুপ্রাণিত এই পরমবীর যোদ্ধার জীবন থেকে। একজন মানুষ, একটাই আকাশ আর এক অসম সাহসী লড়াই, যা আজও ভারতের সামরিক ইতিহাসে কিংবদন্তি হয়ে বেঁচে আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।